একজন মহিলা আউলা কেছে পাগলি নিয়ে বেছে দূর থেকে ডেকে ডেকে বলে নবীজি গো নবীজি গো সব সাহাবীদেরকে যাও আউট আমার সাথে বলেন সাল্লাম কেউ মাথাটাও কাউ নাড়াবেন না কেউ বেহাদবি করবেন না আজকের এই কান্নাকাটি আওয়াজ নবী রহদা পাকে আমার আল্লাহ দুরুদের আওয়াজ পৌঁছে দিবেন এটা মহাব্বতে বলেন সাফ সাবিদের সহিত সাবিদের লাশ আপনি বিনা গোছলে কবর দেন আমার স্বামীর আপনি বিনা গোসিলের খবর দিয়েন না নবিজি বললেন কে তোমার স্বামী কেন বা বিনা গোসলে কবর দেব না মহিলা কান্দার ডাক দিয়ে বলে নবীজি গো আমার স্বামীর নাম হামদলাল আমার স্বামী উপরে গোসল ফরজ হয়ে গিয়েছিল ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে কে জানি বলেছে আপনি নদী মোহাম্মদ রে কারাদের কাপের বেমানান মেরে ফেলে যে সব হামদলাল গোসলের কথা বইলে দেয়া আপনার প্রেমে পয়রা না পাক শরীর লয়ে জীবন দিয়া শহীদ হয়ে গেছে তাই বলি গো নবীজি আমার স্বামী হান্দালারে বিনা গোসল কবর দেন না গো নবীজি আমার স্বামীর একটু গোসল দিয়া দেন আমার নবীজি ডাক দিয়ে বলে মাগো তাই তাই হান্দালার লাশ আমি কোদেবের করতেছি আমি নবী জি হান্দালের এই গোসল করে দেব আর সাহাবীরা আন্দার আল্লাহ খুঁজে খুঁজে বের কর আমি নবীদি নিজে তারে বজল করে দেব একজন দেখে দোরমের নবীর কাছে আসলেন নবীর কাছে সে কে দেখে দে বললেন্লাহ ইয়া হাবি বল্ল হান্দার আল্লাহটা কেমন জানি অত্যাধুনিক লাশ দেখা যাইতেছি আসতো দুজন ক্লাস মনে হইতেছি বলে কেন সাহাবি কান্দার বলে ইয়ার রসুলাল্লাহ হানদালার লাশটা কেমন ধানি ভিদা মনে হইতেছে হান্দালার চুল ভিদা তারি ভিদা আর হান্দালার গায়ের রক্ত দিকে কেমন জানি গেলজি মনে হইতেছে হানদালারে কেদানি গোসল করে দিয়েছে নবীজি বললেন কয় আমার হান দালার লাশ এবার আল্লাহর মুভি হানদালার লাশ গাছের কাছে গেলেন যাইয়া দেখতেছেন হানদাল আল্লাহ ভিদা চুল থেকে দাড়ি থেকে পানির ফোটা টপ টপ করে জমিনে পড়ে বাবাজি আল্লাহর নামের নাকে জান্নাতের কার আসতেছে আমার সাহাবিরারে হান্দালারে আর গোসল করাইতে হবে না আমার হান্দালারে আমার আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করা পাঠায় দিছে

আত্মীয় স্বজন আস্থা বাজন শ্রদ্ধা বাজন গুরুজন পড়োশি প্রতিবেশী মদিনে কেন আমি থাকি বাজান প্রত্যেকটা রমজান কেন আপনি দিন নরম করবেন না যারা হজ করেছেন যারা অমরা করেছেন তারা জানেন অভুত পাহাড় বরাবর যে দুইজনের কবর আছে এই দুইজনের কবর থেকে প্রত্যেক রাত্রে আমার আল্লাহ জান্নাতের গ্রাম বের করে দেয় আল্লাহর কসম করে বলি এখনো কন্টিনিউ প্রতি জান্নাতের গ্রাম পাওয়া যায় আমার ভাইরা কেন জান্নাতের গ্রাম পাওয়া যায় জানেননি এই আমির হামজাও এই কোরআনের জন্য নবীর জন্য নিজের জীবন দিয়ে শহীদ হয়ে গেছে শুধু শহীদ হয় নাই সাহাবিদের মধ্যে এত যন্ত্রণা পেয়ে কেউ হত্যা হয় নাই বীর আমির হামজাকে যেভাবে হত্যা করা হয়েছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আবু সুফিয়ান স্ত্রী বীর আমির হামজার কলিজাটা চাবাইছিল তারপরে আমির হামজা কোরআন সারেন নাই নবী মুহাম্মদ কে ছাড়েন নাই অপরদিকে হযরতে আহমদ রাদিয়াল্লাহু তাআলা নবিজির কেমন প্রেমিক ছিলেন আর যুব ভাইরা নতু নূপিয়া তুমি আমি নামাজ ভুলে যাই আল্লাহর দ্বীনের কথা ভুলে যাই অতছো দেখো হারে সুন্দরী स्त्री ব্যপর করেছে গোসল তার উপর ফরজ হয়ে গেছে

মুখ থেকে পানি ফেলে দিলেন মুখ থেকে পানি ফেলে দিয়া না পাক শরীর লইয়া একটা দুরমাইরা বিবির কাছে যাইয়া কান্দে আর ডাক দিয়ে বলে বিবির তোর বাড়িতে আমি যুদ্ধের ময়দানে যাব আমি হামজানায় হযরতে হানদালাই কথা বলে হযরতে হানদালার স্ত্রী কান্দার ডাক দিয়ে বললেন স্বামী গো তারা দিয়া কি করবে গো আপনি তো না আপনার উপরে গোসল ফরত হয়ে গেছে আপনি তো না হজরতে হানজারা কান্দার ডাক দিয়ে বললেন বিবিরে আমি কার জন্য গোসল করব রে তুমি কি জানো না রে বি আমার নবী কে কারা জানি নাইরা ভালো নবী শহীদ হয়ে গেছে কার জন্যে গোসল

বিবির কাছ থেকে বিদায় নিয়ে তরবারিটা নিয়া। যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধ যখন শুরু হয়ে গেল কয়েকজন আমার বন্ধুগণ হদ্রতে হান্দারা কয়েকজন কাফের কে চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দিলেন এক পর্যায়ে কাফেরদের আক্রমণে হজরতে হান্দাল আক্রান্ত হয়ে গেল আমার ভাইরা হদ্রতে হান্দালার হাত কেটে গেল হজরতে হান্দালার পা কেটে গেল হজরতে হান্দালা জয় চোক দিয়া এত নবী দেখতেন আমার বন্ধুগণ এই চকে কাফেররা তীর মারলো একটা তীর যখন হানদালার চকে আইসা লাগলো হযরতে হানদালায় একটা চোখের তীরই রকম দরে দরে কান্দে আর চকের পানি ছেড়ে কান্দার বলে আরেকটা চোখ ভালো রেখে দাও আমি আমার আমারে চোখ দিয়া এত নবী মুহাম্মাদের নূরানী চেহারা দেখেছিলাম আমারই চোখটারে তোমরা কানা করিও না কাফেরদের মায়া লাগলো না আর বন্ধু কারণ তীর হাঙ্গালার বাম চোখ বরাবর এমন ভাবে মারলো হজরতে হানদালার চোখ শহীদ হয়ে গেল এই কথা বলবা না শুধু ভালো না লাগলে চলে যাও বেয়াদি করবা না কথা বলো কেন প্লিজ খোদার রহমত না দিল হইতেছে কান্না না আসলো কান্নার ভান ধরবেন কান্নার অভিনয় করল আমার আল্লাহ গোনা মাফ করে দিব জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি আমার তো আমার তো শরীর ভালো নয় আমি তো ভাবি নাই এতক্ষণ কথা বলতে পারো আমার মালি কোরআনের কণ্ঠের আজ কতটা বছর ধরে ময়দানে কথা বলি আমার মালিক এখনো কণ্ঠ ভালো রেখেছেন প্লিজ কান্না কান্নার ভান ধর এক ফোটা চোখের বালি নাবিজির মহাপথে দেখুন ফলাইতে পারেননি কান্না কাটি খুললে আল্লাহ মাফ করে দিবে হজরতে হান্দালার চোখ শহীদ হয়ে গেল আর হজরতে হান্দালার গলা কাটা হলো এক পর্যায়ে হজরতে হান্দালার শহীদ হয়ে গেলেন যুদ্ধ শেষ হয়ে গেল বাবাজি যুদ্ধ শেষ হওয়ার পর আমার নাবিজি সাহাবিদেরকে ডাক দিয়ে বললেন সাহাবিরা রে ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য সম্মানের কোরআনকে উপরে রাখার জন্য আল্লাহর জমিনে আল্লাহর আইন ক্যাম করার জন্য আমি নবীর আদর্শে আদর্শ বান হওয়ার জন্য যারা জীবন দিয়ে রক্তাদি শহীদ হয়ে গেল আমি নবী বলে দিলাম এই শহীদদের বিনা গোসলে কবর দিয়ে দাও এদের লাশ খুঁজে খুঁজে বের করো এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও সব সাহাবীদের লাশ খুঁজে বের করা হলো সবসই সাহিতরে লাশ খুঁজে খুঁজে বের করে আমার বন্ধুগণ যখন কবর দিয়ে দিবে একজন মহিলা পাগুলি নিয়ে বেশ দূর থেকে ডেকে ডেকে বলে দাবি জি গো দাবি জি গো সব সাহাবিদেরকে যাও যাও এটা আমার সাথে বলেন সাল্লাহ সাল্লাহ কেউ মাথাটাও নারাবেন না

সাহাবিদের শহীদ সাহাবিদের লাশ আপনি বিনা গোসলে কবর দেন আমার স্বামীর আপনি বিনা গোসলে কবর দিয়েন না নবীজি বললেন কে তোমার স্বামী কেন বা বিনা গোসলে কবর দেব না মহিলা কান্দার ডাক দিয়ে বলে নবীজি গো আমার স্বামী না ভাঙ্গাল আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়ে গিয়েছিল ফরজ গোসল করার জন্য পানির কাজে গেছে কে জানি বলেছে আপনি নদী মোহাম্মদ রে কারা কাফের কাপের বে মানে মেরে ফেলেছে আমার স্বামী হাঙ্গালা গোসলের দেয়া আপনার প্রেমে পয়রা নাপাক শরীর জীবন দিয়া শহীদ হয়ে গেছে তাই বলি গো নবীজি আমার স্বামী হান্দালারে বিনা গোসল কবর দিন না গো নবীজি আমার স্বামীর একটু কুসুল দিয়া দেন আমার নবীজি ডাক দিয়ে বলে মাগো তাই তাই হান্দালার লাশ আমি খুঁজে বের করতেছি আমি নবী নিজেই হান্দালের গসল করে দেব হান্দাল খুঁজে খুঁজে বের কর আমি না বিজি নিজি তারি গোসল করে দেব এইবার সাবায় গ্রামের জামাত হান্দাল খুঁজে খুঁজে বের করা শুরু করলো খুঁজিতে খুঁজিত করে যখন আন্দার লাশ খুঁজে পাইল একজন সাহাবি আন্দার লাশ দেখে দূর নবীর কাছে আসলেন নবীর কাছে সে কে দেখে দে বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আন্দার লাশটা কেমন জানি অত্যাধুনিক লাশ দেখা যাইতেছি আশ্চর্যজনক লাশ মনে হইতেছি বলে কেন সাহাবি কান্দার বলে ইয়া রসুল্লাহ আন্দার লাশটা কেমন মনে হইতেছে হান্দালার চুল ভিদা দাড়ি ভিদা আর হান্দালার গায়ের রক্ত দিকে কেমন জানি গলা বিজি ধান না ক্রান শুক্রান বাই হইতেছে মনে হইতেছে হান্দালার কে জানি গোসল করে দিয়েছি নবীজি বললেন কই আমার হান্দাল এবার আল্লাহর নবী হান্দালের কাছে গেলেন দেখতেছেন ভিদা চুল থেকে দাঁড়ি থেকে পানির ফোটা টপ টপ করে জমিনে পড়ে আ বাবাজি আল্লাহর জান্নাতের না কে জানাতার রক্ত থেকে আমার নাবিজি সাহাবিদেরকে ডাক দিয়ে বলতেছেন সাহাবিরারে হান্দালারে আর গোসল করাইতে হবে না আমার হান্দালারে আমার আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করা পাঠায় দিছে আল্লাহ আকবার আল্লাহ আকবর আমার বাইরা সেই হান্দালার কবর থেকে কেমন পর্যন্ত জান্নাতের গ্রাম বাইর হবে রাত্রি বেলায় তার কবর দিয়ারত করতে গেলে রাত্রি বারোটার পর থেকে হজর হাজারের আগ পর্যন্ত বাজানে গ্রানটা পাওয়া যায় এই আমি রমজান মাস মদিনায় থাকি আল্লাহর কোরআনের মহাব্বতে সাহাবায় গ্রামদের মহাব্বতে প্রতি বছর মদিনায় থাকি এই তো বাজান গত রমজানও ছিল আমার আগামী কয়েকদিন পরে সামনে মাসের প্রথম দিকে আখের ফেতরা হদের শেষ সব পর আমার বন্ধুগণ আরাফাতের ময়দার উদ্দেশ্যে রওনা দেব আমার বাইরে হেরামের কাপড় পরব আরাফাতের ময়দানে মিনা মুযদালফায় আমি আপনাদেরকে বলবো না আমি আপনাদের জন্য দোয়া করব একটা ওয়াদা একটা ওয়াদা চাই যেই হাতটা দেয়া বারবার কাবা দড়ি এই নবীর প্রেমিক নবী ওয়ান নবীর প্রেমিকের হাতের সাথে হাত উঠাইয়া যেই হাতটা আল্লাহ ওয়ালাদের হাতের সাথে লাগানো যেই হাত দিয়া বারবার কাবা

হাত নামান বাজান আমি হুসাইনের ফল খাওয়ার কথাটা বলতেছি দেখেন জিব্রাইল আমিন কি ঘোষণাটা দিল কোরআন বড় আমার বন্ধুগণ ফেরেস্তাদের মধ্যে জিব্রাইল বড় আমি অবশ্যই বলছি আল্লাহ যে বললেন ওয়া ইন্নাহু লাযিকুল্লাহ কাওয়ালি কওমিকা ওয়া সাউফা তুসআলুন কোরআন নবী আপনার জন্য আপনার উম্মতের জন্য মহা সম্মানের বস্তু বানাইছি আবার নবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনের শিক্ষা গ্রহণ করে